Hello, good morning. আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন 6:45 বাজে। 6:45 বাজে। তো এবার নিচে যাবো, নিচে গিয়ে রেডি হবো। আজকে হলো শুক্রবার। উঠেছি অনেকক্ষণ, 6:30টার সময় দিয়ে আমি শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। দিয়ে এবার এইমাত্র উঠলাম, উঠে নিচে যাবো।
কিছু কিছু কথা বসে আছে ভিজে, মিছি ব্যথা হয় নিজে নিজে।
বাবা, বাবাটা কোথায়? বাবাটা মাইটা বাইরে ছাদে গেছিলে? শোনো,
ঝরে যাওয়া পাতা জুড়ে বসে ডালে, মেঘে মেঘে কথা শোনে সে আড়ালে।
আকাশ যখন গাইবে বলে।
তো এবার দেখি কোন শাড়িটা পরে যাওয়া যায়। আজকে একটা নতুন শাড়ি পরে যাব। নতুন না, মানে একবার পরেছি। এই শাড়িটা আমার খুব ফেভারিট একটা শাড়ি, কালারটা খুব ভালো লাগে। তো ওই জন্যই না আমি এই শাড়িটা একটু তুলে তুলে পরি, মানে বেশি বেশি পরলে যদি নষ্ট হয়ে যায় সেই জন্য। তো আজকে অনেকদিন পর ইচ্ছা হলো এই শাড়িটা একটু পরি, ওই জন্য আজকে এই শাড়িটাই পরে যাব। তো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। আজকে একটা নতুন শাড়ি পরেছি, এটা আমার খুব নতুন না, আমি মানে একবার পরেছিলাম। এটা আমার খুব ফেভারিট শাড়ি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
কিছু কিছু ধুলো জমে আছে কাঁচে,
এটা আমার খুব পছন্দের একটা শাড়ি, মানে কালার কম্বিনেশনটা আমার এত ভালো লাগে, দারুণ। তো এবার চা খাবো, চা খেয়ে বেরোবো।
ভিজে গেলে জলে
ছোটোবেলা থেকেই আমার টিচিং প্রফেশনটা খুব মানে ভালো লাগতো, আমার খুব ইচ্ছা ছিল আমি টিচিং প্রফেশনে যাব। তো তারপর যখন এই স্কুলে যখন প্রথম ইন্টারভিউ দিতে আসি, তখন স্কুলেতে পাবো কি পাবো না সেটার পরে একটা ভয় ছিল যে এখানকার কলিগরা কীরকম হবে, আমার তাদের সাথে ঠিকমতো মানিয়ে নিতে পারবো কি না। প্রথম দিন যখন স্কুলে এলাম তখন দেখলাম সবাই আমার থেকে অনেক বড় বড়, অনেকটা বড়। তখন একটা ভয় লাগতো তাদের সাথে ঠিকভাবে মানিয়ে নিতে পারবো তো, তারা কেমন হবে, কোঅপারেট করবে কি না, কীরকম হবে। কিন্তু এখন সেই সব ভয় কোথায় চলে গেছে, মানে ওরা আমাদের সাথে মানে এতটাই ভালো বন্ডিং হয়ে গেছে এখন, মানে বন্ধুর মতো, বন্ধুর থেকেও হয়তো বেশি, মানে গার্জেনের মতো অনেক কিছু পাই এখান থেকে। থেকে এসে আমি শুয়ে পড়েছি। এখন প্রায় 1:30 মতো বাজে। আমি এসে শুলাম এইমাত্র ফ্রেশ হয়ে। এবার চিনিকে খাওয়াতে যাবো। ওই যে শোনো,
কিছু কি জানতে পেলাম
এ বাবলু, কি ভাবছিস তুই?
চাদর পাতা।
এখন আমি চিনিকে খাইয়ে দাইয়ে ওকে বাইরে ওখানে একটু ঘুরবে, তারপর ও বাড়ি যাবে।
কিছু কিছু বসে আছে ভিজে
কোথায় ঢুকছে?
ব্যথা হয় নিজে নিজে। ঝরে যাওয়া
তো তারপর বিকালবেলা উঠে আমি পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে মা বললো চা করেছি আয়, আর খিদেও পেয়েছিলো, তাই মা একটু আলু চচ্চড়ি করেছিলো, তো ওই আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাবো আর তার সাথে চা খাবো। আর আজকে সকালে তো বিরিয়ানি খেয়েছিলাম মানে স্কুলেতে, তো ওই জন্য সকালবেলা মা মাছ টাছ রান্না করেছিলো, সেগুলো ছিল, তো সেটা দিয়েই রাত্রেবেলা ভাত খেলাম।
গিয়েও দেখায় অভিমান অভিমান। আকাশ যখন ফিরতি পথে মন খারাপের সুর, বাতাস তখন নীরব চিঠি পাঠায় বহুদূর বহুদূর।
তো রোজ আমি এখানে খাওয়ার পর এখানে ফেস ওয়াশ করি, আর রোজ মা বকে, নিচে এক গাদা করে জল পড়ে, আর আমি মা যখন থাকে না এই পাপড় দিয়ে এরকম করে মুছে দিই, যাতে মা আর বুঝতে না পারে। রোজ এটা হয়, আমি রোজ ভাবি বাথরুমে গিয়ে ফেস ওয়াশ করবো, কিন্তু হয় না, সেখানেই করি, রোজ সেই এক কাণ্ড হয়। তো এরপর ঘরে গিয়ে এখন মায়ের সাথে কথা বলছিলাম কিছু একটা নিয়ে, আর হাসাহাসি করছিলাম। আর এখন না আমার রোজ একটাই স্বভাব হয়েছে যে ওই মা চুল বেঁধে দেয় রাত্রেবেলা, আমার আর নিজে নিজে চুল বাঁধতে ভালো লাগে না। আর মা নিজে নিজে, আর আমার চুলটা অনেকটা আগের থেকে বড় হয়েছে, তো আমি একদম পিছন অবধি ভালো করে বিনুনি করতে পারি না, তো মা ভালো করে সেই বিনুনি করে দিয়ে না আমার চুলটা অনেকটা বেড়েছে, বড় হয়েছে। আমার মানে ছোটো থেকেই আমার বড় চুলের খুব শখ, তো চুলটা বড় হয়েছে, তো ওই জন্য মাকেই রোজ বলি যে তুমি আমার সাথে আমাকে চুলটা বেঁধে দাও। আর এই চুল বাঁধতে বাঁধতে সারাদিনের স্কুলের হাজারটা গল্প, মানে স্কুলে যা হয় আমি মাকে এসে প্রত্যেকটা বলি সব কিছু, মানে সে গার্জেনদের সাথে কিছু হোক, কলিগদের সাথে কিছু হোক, সবটাই মায়ের সাথে এই সময়টা বসে বসে গল্প করি আর এইসব কথাবার্তা হবে। মানে সারাদিনের সমস্ত কথা মা আমাকে বলে আর আমি মাকে এই সময়টা বলি। তো বসে বসে মা চুল বেঁধে দিচ্ছিলো আর আমরা বসে বসে গল্প করছিলাম। তো এবার চুল টুল বাঁধা হয়ে গেলে আমার সবই মানে খাওয়া দাওয়া তো হয়েই গেছে দেখালাম। এরপর ওপরে যাবো, ওপরে গিয়ে চিনিকে খাওয়াবো, তারপর আমি আর কিছু কাজ নেই, খাইয়ে দাইয়ে এবার শুয়ে পড়বো।
ডাক নামগুলো ভীষণই ছোঁয়াচে, মরে যাওয়া জমি ভিজে গেলে জলে, চারা গাছগুলো কত কি যে বলে।
আমি এখন উপরে যাবো চিনিকে খাওয়াতে। আমার ফোনেতে 1% চার্জ, এক্ষুনি বন্ধ হয়ে যাবে ফোনটা। শোনো, শুয়ে আছো? চলো। তো এই যে ওকে খাইয়ে নিই আমি, দিয়ে আমি ফোনটাকে চার্জ দিই। আমার ফোনটা এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে। ফোনটাকে চার্জ দিই, দিয়ে তারপর পরে খাইয়ে নিয়ে আবার আসছি। আমি শুয়ে পড়েছি, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। কিন্তু কালকে তো শনিবার, কালকে সকালে পড়ানো আছে, কিন্তু তবুও একটু আমি 7:30 অবধি ঘুমাতে পারবো। তো ওর জন্য শুয়ে পড়ি। বিছানা টিছানা করেছি, দিয়ে এবার শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এটুকুই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.